Welcome to Trip Mate. উত্তরবঙ্গের আনাচে কানাচে ছড়িয়ে আছে অসংখ্য সুন্দর সুন্দর জায়গা। Suntalekhola রিভার ক্যাম্প তেমনই এক অপূর্ব গন্তব্যস্থল। আজকের ভিডিওতে থাকছে Suntalekhola রিভার ক্যাম্প সংক্রান্ত খুঁটিনাটি সকল তথ্য। জলপাইগুড়ি থেকে সকাল এগারোটায় রওনা দিয়ে আমরা Suntalekhola রিভার ক্যাম্প পৌঁছালাম ঠিক একটার সময়। জলপাইগুড়ি থেকে এই রিভার ক্যাম্পের দূরত্ব সত্তর কিলোমিটার আর শিলিগুড়ি থেকে দূরত্ব বিরাশি কিলোমিটার। সবচেয়ে কাছের রেলওয়ে স্টেশন নিউমাল জাংশন থেকে এর দূরত্ব তিরিশ কিলোমিটার। নিউমাল জাংশন থেকে এক ঘন্টার কম সময়ই পৌঁছানো যাবে এখানে। ওয়েস্ট বেঙ্গল ফরেস্ট ডেভেলপমেন্ট কর্পোরেশনের অসাধারণ সুন্দর একটি প্রপার্টি এই Suntalekhola রিভার ক্যাম্প। দু হাজার পনেরো সালের আগে পর্যন্ত এখানে বেশ কয়েকটি টেন্ট ছিল। তারপর টেন্টগুলি ধীরে ধীরে নষ্ট হয়ে যাওয়ায় সেগুলি তুলে দিয়ে দুটি টুইন কটেজ, অর্থাৎ মোট চারটি রুম তৈরি হয়েছে Suntalekhola ঝোড়ার ধারে। কটেজে ঢুকেই প্রথমে রয়েছে একটি কমন লিভিং রুম, ফ্যামিলি আড্ডার জন্য একদম আদর্শ। এই কমন লিভিং রুমের ডান দিকে ও বাঁ দিকে রয়েছে দুটি রুম। বাঁ দিকের রুম আজ আমাদের জন্য বরাদ্দ। রুমে ঢুকে বেশ অবাক হলাম, খুব সুন্দরভাবে সাজানো বিরাট বড় একটি রুম। Dooars এর পুরনো WBFDC প্রপার্টি এর রুমের তুলনায় অনেক বড়। ঘরে টিভি, এসি সহ প্রয়োজনীয় সবকিছুই আছে। বাথরুমে গিজার ও পর্যাপ্ত জলের সরবরাহ আছে। তবে আপনারা অবশ্যই জানেন যে পাহাড়ে জল একটু কম ব্যবহার করাই ভালো। ঘরে বড় বড় জানালা, আর জানালার বাইরে শুধু সবুজ আর সবুজ। চেক ইন করে আমরা বেরিয়ে পড়লাম চারপাশটা একটু ঘুরে দেখতে। Suntalekhola রিভার ক্যাম্প থেকে ঢিলছোড়া দূরত্বে রয়েছে সেই বিখ্যাত Suntalekhola হ্যাঙ্গিং ব্রিজ, যা দেখতে প্রতিদিন অনেক ট্যুরিস্ট এখানে আসেন। এই ব্রিজের নিচ দিয়ে বয়ে গেছে Suntalekhola. খোলা শব্দটির অর্থ স্রোত বা ঝোড়া বা ছোট নদী। এই ব্রিজের ওপারে রয়েছে Suntalekhola ইকো ট্যুরিজম সেন্টার, আরও একটি WBFDC প্রপার্টি। সেটিও কিন্তু খুব সুন্দর। তার ভিডিও পেয়ে যাবেন আমাদের চ্যানেলে। Suntalekhola রিভার ক্যাম্পে বুকিং না পেলে Suntalekhola ইকো ট্যুরিজম সেন্টারও বুক করা যেতে পারে। আরও কিছুটা ঘোরাঘুরি করে আমরা ফিরে এলাম লাঞ্চের জন্য। লাঞ্চ আমরা এখানে পৌঁছানোর আগেই ফোন করে বলে দিয়েছিলাম। আপনারাও যখন বুকিং করবেন তখন বুকিং স্লিপে এখানকার ক্যান্টিনের ফোন নাম্বার পেয়ে যাবেন। পৌঁছানোর আগেই ফোন করে বলে দিলে ওরা লাঞ্চ রেডি করে রাখবে। আমরা চলে এসেছি ডাইনিং হলে। ডাইনিং হলটি কিন্তু দেখার মতো, আর এখানে সবুজের মাঝে বসে লাঞ্চ করাটা একটা বিশেষ অভিজ্ঞতা। আমাদের মেনুতে রয়েছে ডিমের কারি, ডাল, আলু পটল স্কোয়াশের তরকারি, আলু ভাজা, ভাত ও স্যালাড। এখানে লাঞ্চ করতে করতেও চারপাশের সৌন্দর্য মুগ্ধ করে। অসাধারণ একটি জায়গা। লাঞ্চ করতে করতেই আমরা ঠিক করে নিলাম লাঞ্চের পর আমরা আবার একটু চারপাশটা ঘুরে দেখব। বলে রাখা ভালো, এখানে কিন্তু ভোডাফোন ছাড়া অন্য কোনো মোবাইল নেটওয়ার্ক নেই। তাই বাড়িতে বা অন্য কোথাও ফোন করতে হলে এখানকার কেয়ারটেকারের ফোনই ভরসা। লাঞ্চ সেরে আমরা আবার বেরিয়ে পড়লাম। বিভিন্ন রকমের গাছ রয়েছে এখানে, আছে বিভিন্ন প্রজাতির অর্কিড। যারা গাছ ভালোবাসেন তারা নিঃসন্দেহে মুগ্ধ হবেন এখানে আসলে। আর অর্কিড প্রেমীদের জন্য এটি একটি স্বর্গরাজ্য। আশেপাশে যত গাছ আছে সবেতেই জানা অজানা অর্কিডের ছড়াছড়ি। এই ছোট্ট নদীটির নামই Suntalekhola. আমরা এপ্রিলের শুরুতে এসেছি, এখন এই নদীতে তেমন জল নেই। তবে মে মাসের শেষ দিক থেকে সেপ্টেম্বর পর্যন্ত অনেক জল থাকে এখানে। বর্ষাকালে এই নদীটি সম্পূর্ণ অন্য রূপ দেখতে পাওয়া যাবে। Dooars তরাইয়ের বাকি ট্যুরিস্ট স্পটগুলোর মতো Suntalekhola রিভার ক্যাম্পও বছরের যে কোনো সময় যে কোনো ঋতুতে আসা যায় এবং অবশ্যই ভিন্ন ঋতুতে ভিন্ন রূপে ধরা দেবে এই জায়গাটি। আমাদের অনেকেই জানিয়েছেন যে তারা এই Suntalekhola রিভার ক্যাম্পে একাধিকবার এসে থেকে গেছেন এবং প্রতিবারই এর সৌন্দর্য তাদের মুগ্ধ করেছে। সত্যি বারবার ফিরে আসার মতোই একটি জায়গা এই Suntalekhola রিভার ক্যাম্প। WBFDC র প্রায় একই রকম সুন্দর আরেকটি প্রপার্টি রয়েছে, ঝালং রিভার ক্যাম্প, যার ভিডিও আপনারা আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। এই সবুজ অংশটি এখানকার ওপেন ডাইনিং হল, আর তার পাশে দুটো টুইন কটেজ। মোট চারটি ডাবল বেডেড রুম রয়েছে এখানে। রুমগুলি বেশ বড় এবং প্রতিটি রুমে তিন থেকে চারজন অনায়াসে থাকা যায়। প্রতিটি রুমের ভাড়া তিন হাজার টাকা, সাথে জিএসটি তিনশো ষাট টাকা। এক্সট্রা পার্সনের জন্য রুম রেন্টের টেন পার্সেন্ট অর্থাৎ তিনশো টাকা দিতে হবে। ছোটদের জন্য অবশ্য কোনো এক্সট্রা পেমেন্ট করতে হবে না। খাওয়া দাওয়ার খরচ মোটামুটি ছশো টাকা পার হেড, যার মধ্যে থাকছে লাঞ্চ, ডিনার ও ব্রেকফাস্ট। এছাড়া ইভিনিং স্ন্যাক্স ও চায়ের খরচ আলাদা। কেউ চাইলে এখানে বারবিকিউ চিকেনের ব্যবস্থাও করে দেওয়া হয়। রাতের খাবার আমরা কমন লিভিং রুমে দিতে বলেছিলাম। রাতে ছিল ডাল, চিকেন কারি, ভাত, পাঁপড় ও স্যালাড।
ডিনার করে আমরা তাড়াতাড়ি শুয়ে পড়লাম, আর পরদিন সকালে উঠে বেরিয়ে পড়লাম আবার চারপাশটা ঘুরে দেখতে। অনেক প্রজাতির পাখি ও প্রজাপতির দেখা পেলাম। সকালের মিঠে রোদ গায়ে মেখে অনেক ঘোরাঘুরি করে ফিরে এলাম ব্রেকফাস্টের জন্য। যারা এখানে রান্নাবান্না ও দেখাশোনার দায়িত্বে আছে তারা আগের দিন রাতেই আমাদের পছন্দের ব্রেকফাস্ট মেনু জিজ্ঞেস করে রেখেছিল। অপশন ছিল ব্রেড বাটার অমলেট বা লুচি ও আলুর দম। আমরা লুচি ও আলুর দম খাবো ঠিক করেছি। একটা কথা এখানে জানিয়ে রাখা ভালো যে এখানে লাঞ্চ ও ডিনারের জন্য কিন্তু মেনুতে বিশেষ ভ্যারাইটি নেই। হয় এগ মিল, না হয় চিকেন মিল বা ভেজ থালি। প্রায় সব WBFDC রিসোর্টেই তাই। তবে খাওয়া দাওয়া অবশ্যই খুব সুস্বাদু এবং পরিষ্কার পরিচ্ছন্ন। আমরা পৌঁছে গেছি ব্রেকফাস্ট টেবিলে। লুচি আর সাথে আছে আলুর দম, আর আমাদের এই ছোট্ট ভ্রমণ সঙ্গীর জন্য আছে ভাত, ডাল সেদ্ধ ও ডিম সেদ্ধ। শুধু ওর জন্য লুচির পরিবর্তে আমরা এই kids special breakfast menu order করেছিলাম। সকালে এই অসাধারণ ডাইনিং হলে ব্রেকফাস্ট করাটাও কিন্তু আমাদের বহুদিন মনে থেকে যাবে। সব মিলিয়ে দারুণ কাটলো দুটো দিন, সবুজ আর নিস্তব্ধতার মাঝে। এবার ফেরার পালা। ডেসক্রিপশন বক্সে প্রয়োজনীয় সকল তথ্য রইল। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন।